নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। একটা প্রশ্ন রাখছি আপনাদের কাছে প্রিয় দর্শক, এই যে এত বড় নিয়োগ দুর্নীতি হয়েছে এই বাংলায়, তার জন্যে কি সত্যি বামফ্রন্ট দায়ী? বামফ্রন্ট কি চাকরি খেয়েছে কারো? এই প্রশ্নটা রইল আপনাদের কাছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, তৃণমূল সুপ্রিমো বারংবার জনসমক্ষে দাঁড়িয়ে যাদের চাকরি গেছে তাদের এই চাকরি যাবার জন্য একমাত্র বামফ্রন্টকে দায়ী করছেন, এটা কি ঠিক? এত বড় মিথ্যে কথা বলতে পারেন জনসমক্ষে দাঁড়িয়ে? বামফ্রন্ট কি করে চাকরি খেলো তাদের? তারা তো চাকরি বিক্রি করেনি, চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা কামায়নি। তাহলে চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছেন কে? এবার বলুন, আপনারা নিশ্চয়ই জানেন। সেই টাকা দিয়ে কি করছেন, কি করেছেন সেটাও আপনারা জানেন। এরপরও বারংবার সেই বামফ্রন্টকে দায়ী করছেন। আপনি ভাবুন, আপনারা ভাবুন যে তিনি চাকরি বিক্রি করবেন, চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা কামাই করবেন এবং রাজ্যের মানুষ, জনগণকে পুরোপুরি বোকা বানাবেন। কেউ কিছু বলতে পারবে না, কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না। তিনি অন্যায় করবেন, সে অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, কোর্টে কেস করা যাবে না। তিনি এত বড় অন্যায় করেছেন, গোটা রাজ্যের মানুষ মুখ বন্ধ করে সহ্য করবে সেটাই তিনি চেয়েছেন। কেউ এর বিরুদ্ধে কোর্টে যাবে না, কোর্টে গিয়ে কেস করবে না। কেস করলে তাহলেই তিনি যে অন্যায়টা করেছেন সেই অন্যায়টা তার ঘাড়ে চাপিয়ে দেবেন। যেমন এখন বলছেন যে চাকরি যাদের গেছে তাদের চাকরি যাবার পেছনে বামফ্রন্ট দায়ী। তা তিনি দুর্নীতিটা করলেন কেন? এসএসসি দপ্তরের সমস্ত অফিসাররা একে একে জেলে, শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনিও জেলে। এর পরেও তিনি মঞ্চে দাঁড়িয়ে বলবেন যে এর জন্যে একমাত্র দায়ী বামফ্রন্ট। লজ্জা হয় না? লজ্জা কোথাও নেই নাকি এদের? আপনি প্রমাণ দিতে পারবেন যে বামফ্রন্ট চাকরি খেয়েছে? বামফ্রন্ট অন্যায়ের বিরুদ্ধে লড়েছে, তার মানে অন্যায়ের বিরুদ্ধে লড়া যাবে না, দুর্নীতির পক্ষে থাকতে হবে, তবেই তার কাছে সেটা ঠিক পথ।
এত বড় অন্যায় কথা মঞ্চে দাঁড়িয়ে বলতে পারেন? শোনাবো আজকে আপনাদেরকে।
যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলেন আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়, আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই। একদিকে ছাত্রছাত্রীদের রেজাল্ট আটকায় আর অন্যদিকে গিয়ে বলে কল্যাণাকে তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও। আমি বলি তোরা আগে জবাব দে, তোরা কেন কোথায় কোথায় এসো রাজনীতিতে লড়াই করো, পলিটিক্যাল ফিল্ডে লড়াই করো। তোমরা পলিটিক্যাল ফিল্ডে লড়াই করতে পারো না, তোমরা ব্যাকডোরের লড়াই করো। আর ব্যাকডোরের লড়াই করে তোমরা নিয়োগ আটকে রাখো, তোমরা ভর্তি আটকে রাখো, তোমরা উন্নয়ন আটকে রাখো, আর বড় বড় কথা বলো।
এবার মজার কিছু কথা আপনারা শুনবেন। যদি আপনাদের আশপাশে বসার জায়গা থাকে প্লিজ বসে নিন, কারণ বলা যায় না যে তৃণমূল সুপ্রিমোর ওই কথাগুলো শোনার পর আপনাদের কি অবস্থা হতে পারে। এত মিথ্যে কথা মানুষ বলতে পারে, ভাবা যায় না। প্রথমে আসছি আশুতোষ কলেজের সে বিখ্যাত ঘটনা। আশুতোষ কলেজে তিনি নাকি প্রাণে বেঁচে গেছেন। আপনারা তার মুখে যখন সেই ঘটনাটা শুনবেন, একদম মনে হবে যে সিনেমার কোনো স্ক্রিপ্ট শুনছেন, যেন একটা ফাইটিং দৃশ্য আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা চোখ বন্ধ করে যদি শোনেন, শুনুন, শুনলেই বুঝতে পারবেন।
আমার অনেক শেখার আছে, মনে নেই আমি যখন ছাত্র রাজনীতি করতাম, এই স্ট্যাম্পেড হয়ে যাবে আস্তে আস্তে, পেছন দিক থেকে কেউ সামনের দিকে ঠেলবেন না, দয়া করে যারা পেছনে আছেন ওখানে দাঁড়ান, আমায় দেখতেও পাচ্ছেন শুনতেও পাচ্ছেন। আমি আপনাদের বলবো যেটা, বক্সিদা এখানে আজও জীবিত আছেন, আমাদের সিনিয়র, জেনে রাখুন, আমাকে বন্দুক নিয়ে তাড়া করেছে কলেজ ইলেকশনের সময়। আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে, আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম, দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে, একটা গাড়ি এসে সিপিএমের গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে।
তখন আমার সাথে অশোকা ছিল, আমরা স্লোগান দিচ্ছিলাম, স্লোগান দিতে দিতে আমার জল তেষ্টা পেয়েছিল। আমি জল খেতে এসে দেখি আরে আমাদের ছাত্র পরিষদের দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কলার ধরে। তখন আমরা মাত্র দুজন ছিলাম, কিন্তু আমাদের সাহস ছিল। দেখুন, আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে এনে, আর অশোকা দুটো থাপ্পড় মারলো এবং তারপর ছেলে দুটোকে বাঁচিয়ে আমরা নিয়ে এলাম। তারপর কি করলো, আমাকে বন্দুক নিয়ে তাড়া করলো, আমাকে পাইপ গান নিয়ে তাড়া করলো, আমাকে স্টেন গান নিয়ে তাড়া করলো। তখন বক্সিদাদের পাড়ায় আপনারা দেখবেন এখনও শ্রীহরি বলে একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল। সেই পাড়ার ছেলেরা দেখতে পেয়ে চারিদিক দিয়ে আমায় ঘিরে ধরেছে। চুপ করে ওরা আমাকে ভেতরে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল, তারপরে কোলাপসিবল গেটটা টেনে দিল। ওরা আমাকে খুঁজে পেল না, না তো সেদিনই আমায় মেরে ফেলতো। এরা আবার বড় বড় কথা বলে, এদের মুখে সমালোচনা মানায়।
এবার আসছি হাজরার দৃশ্য নিয়ে। হাজরায় যে ঘটনাটা ঘটেছিল তার মুখ থেকে যখন আপনারা শুনবেন মনে হবে যে সাউথ ইন্ডিয়ান ফিল্মের কোনো মারপিটের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা চোখ বন্ধ করে শোনেন মনে হবে যে একদম সাউথ ইন্ডিয়ান ফিল্মের সেই মারামারির দৃশ্য। শুনুন, শুনলেই বুঝতে পারবেন।
আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে, আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন প্রথম মারে আমার গল গল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাঁদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে। তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল, মাথায় উঠে গিয়েছিল, হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এবং তখন আমার হাতটা, হাতের মোটা হাতটা আলনার মেরে অর্ধেক চ্যাপটা করে দিয়েছিল। কোমরে মেরেছে, গার্ডের নিচে চোখে অ্যাটাক করেছে, গার্ডের নিচে গুলি চালিয়েছে, বিমানদা গাড়িতে চালাচ্ছিল। একটি মেয়ে আমার এখনো মনে আছে, তার বরকে লকআপে পিটিয়ে হত্যা করেছিল। আমি গিয়েছিলাম, আমার রাস্তায় পাথর দিয়ে গুলি দিয়ে অ্যাটাক করা হলো, সম্পূর্ণ গাড়িটা ভেঙে দেওয়া হলো। তারপর কাচের ভাঙা সামনে গাড়ির ওপরে উঠে নৃত্য করতে শুরু করলো, গাড়ির কাচ ভেঙে সেই কাচ আমার চোখে ঢুকলো। তারপরে তখন স্টিয়ারিং চলছে না, আমি বিমানদাকে বললাম, যিনি এখন স্পিকার, একদম গাড়ি চালাবেন না, আমি দেখতে চাই কত বড় ক্ষমতা, মারুক দেখি ওরা পারে কিনা আমায় মারতে। আমি দাঁড়িয়েছিলাম, বসেছিলাম গাড়িতে। তারপর তারপর ওরা গুলি চালালো। যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেলে চলে এলো, তার নাম আক্তার। সে তার হাতটা তুলে দিল, সে জানতো না কি হয়েছে। যে গুলিটা আমার কপালে লাগার কথা সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল।
এত বানিয়ে কথা বলতে পারে সত্যি। mamata banerjee স্ক্রিপ্ট লিখলে পারেন, তিনি তো গান লিখেছেন, গল্প লিখেছেন, কত কি প্রবন্ধ লিখেছেন। এবার ধীরে ধীরে সিনেমার দিকে চলে আসুন। সিনেমায় যদি স্ক্রিপ্ট লেখেন সত্যি হিট হবে।
জেনে রাখবেন, সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই। একুশে জুলাই কোমরে মেরে কোমর ভেঙে দিয়েছিল প্রায়। আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয়, যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে হয়। তাও মনে রাখবেন, জীবনে আমরা হারতে শিখিনি। অভিষেক কারেক্টলি বলেছে, আজকে তৃণমূলকে বাম বিজেপির সাথে শুধু লড়াই করতে হয় না, যত শক্তি আছে সব শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়।
CPIM তার উপর যা অত্যাচার করেছে তা কল্পনা করা যায় না। তার নাকি মাথায় ছাব্বিশটা সেলাই রয়েছে, ব্রেন নাকি অপারেশন হয়েছে, হাতের হাড় গুঁড়ো গুঁড়ো, একুশে জুলাইয়ে কোমর ভেঙে দিয়েছে, তার গুলি লাগতে লাগতে লাগেনি। ভাবুন, এত কিছু করেছে CPIM, ভাবা যায়? মিথ্যে কথার একটা তো সীমা থাকা দরকার। এইভাবে মঞ্চে দাঁড়িয়ে মিথ্যে কথা বলতে পারে?
CPIM এত অত্যাচার করেছে তার উপরে, কিন্তু CPIM এর বিরুদ্ধে তিনি একটিও কেস করতে পারেননি এখনো পর্যন্ত।
এইভাবে মিথ্যে কথা বললে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি কি শ্রদ্ধা থাকবে? আমি জানি না, আমারটা আমি বলছি না, আপনারা বলবেন আপনাদেরটা অবশ্যই কমেন্টে। তবে একজন মুখ্যমন্ত্রী হিসেবে এইভাবে কথা বললে রাজ্যের একটা ইমেজ থাকে, সেই ইমেজটা পুরো নষ্ট হয়ে যায়। অন্য রাজ্যের মানুষরা আমাদের এই বাংলার প্রতি অন্যরকম একটা ধারণা রাখে, একরকম এই বাংলাকে ঘৃণার চোখে দেখতে শুরু করে। এই এইরকম একটা রাজ্য, আমরা একটা তাচ্ছিল্যের জায়গায় চলে আসি। খারাপ লাগে, ভীষণই খারাপ লাগে। যাই হোক, আমরা এইভাবেই মেনে নিচ্ছি, তবে ছাব্বিশে কিন্তু অবশ্যই উত্তরটা দিতে হবে। সামনেই বিধানসভা ইলেকশন, রাজ্যের মানুষ প্রস্তুত থাকুন, যাতে করে যেন আমাদের রাজ্যকে আগের জায়গায় আমরা নিয়ে যেতে পারি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।